এই রাষ্ট্রে বিচারের জন্য কাউকে কাঁদতে হবে না। একটা কথা আছে না যে বিচারের বাণী নিভৃতে কাঁদে না, নিভৃতেও কাঁদবে না, উচ্চ সুরেও কাঁদবে না। বিচার বিচারের জায়গায় হবে। ইসলামের সোনালী ইতিহাস এখানে এনে ফিট করা হবে ইনশাআল্লাহ। 3 নম্বর হচ্ছে যে এই সমাজে কোনো চাঁদা*বাজি, দুর্নীতি, চুরি চামারি হবে না। এটা গ্যারান্টি এইভাবে পেতে পারেন যে এবারকার এত বড় পরিবর্তনের পরে একটা বড় নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এই জন্য আমরা ইদানিং তাদেরকে বলতেছি, ভাই একটা কাজ করেন, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। আপনাদের সর্বনাশ যারাই করে তাদের নামটা খোলাসা করে দেন। সেই ব্যক্তি আমি হইলে আমার নামও বলে দেন, আরো একটু বড় গলায় বলিয়েন আমার নাম, বড় অক্ষরে লিখে দিয়েন আমার নাম। যেহেতু সমাজের আমি একটা জায়গায় আছি, মানুষ আমাকে চিনুক। এরকম ভণ্ড যারা, এদেরকে পরিচয় করাই দেওয়া উচিত। আমি বিশ্বাস করি কোনো সিনসিয়ার মুসলমান এই ধরনের দুষ্কর্ম করতে পারে না, অসম্ভব। তার প্রতিবেশী তার কাছে, মায়ের কোলে সন্তান যেমন নিরাপদ, তার প্রতিবেশী তার কাছে তেমন নিরাপদ থাকতে হবে। আমি আরো ক্লিয়ারলি বলতে চাই, আমরা জামাত ইসলামী কায়েম করতে চাই না, আমরা ইসলাম কায়েম করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সেভাবেই কবুল করেন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে একটা দেশ পরিচালনার সুযোগ দেন, এইভাবেই মিলে মিশে ফুলের বাগান আমরা সাজাবো।
রহমতে যদি দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসায়, তাহলে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন সংস্থায় যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে আছে, যদি আপনারা সামনের সিজনে যদি আল্লাহ আপনাদেরকে ক্ষমতায় বসায়, তাহলে কিভাবে পরিচালনা করবেন, এটা আমি জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, খুবই ভাইটাল কোশ্চেন যে এখন সমাজ যেভাবে করাপ্ট হয়ে আছে, হ্যাঁ ভালো মানুষও আছে, সবাই কিন্তু করাপ্ট নয়, অল্প কিছু ভালো মানুষ আছে। তো বাকি করাপ্ট যে ওয়ার্ল্ড, এটাকে কিভাবে আমরা পিউরিফাই করব, আমরা ভালো জায়গায় আনবো, তারা কিভাবে অনেস্ট হবে এবং তাদের কাছ থেকে জাস্ট সার্ভিসটা কিভাবে আমরা পেতে পারি, এটাকে কোনো মানে জাদুর ছোঁয়ায় বদলাই যাবে নাকি আর কোনো পদ্ধতি আছে? ইয়েস, জাদুর ছোঁয়াটা আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। Because মক্কাবাসী কিন্তু মদে আসক্ত ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো মদ তা হাতে নেননি, স্পর্শ করেন, খাওয়া তো দূরের কথা। কোরআন শরীফ যত সমস্ত জিনিসকে হারাম ঘোষণা করেছে, কোরআন নাজিল হওয়ার আগে আল্লাহ রসুল তার কোনো কিছু স্পর্শ করেন নাই, আমল করেন নাই। যা কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো ঘোষণা করা হয়েছে তার অনেক কিছুই আল্লাহ রসুল রেসালত পাওয়ার আগেই প্র্যাকটিস করেছে। কিন্তু আরবের অবস্থা ভিন্ন ছিল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুলের কলিজার টুকরা চাচা ছিলেন, তিনি বদর যুদ্ধের সেকেন্ড ইন কমান্ড ছিলেন, ওহুদ যুদ্ধেও সেকেন্ড ইন কমান্ড ছিলেন। বদরে তার ভয়াবহতা বা এত শক্তিশালী ছিল যে কাফেরদের অন্তরাত্মা থরথর করে কেঁপে উঠেছিল। এরপরে উহুদের ময়দানে গিয়ে তাকে দেখে একজন বলেছিল, এই বদরে আমাদের সর্বনাশ করেছে, কাফের বলেছিল, এই আমাদের সর্বনাশ করেছে। শেষ পর্যন্ত তিনি শহীদ হলেন। সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনায় গেলেন, কিন্তু তিনিও কিন্তু ওই মদের যে যে বিষয়টা ছিল, শুধু উনি না, অনেকেই এটা প্র্যাকটিস করতেন, কারণ মদ তখনও চূড়ান্তভাবে হারাম করা হয়নি। মদ হারাম হয়েছে তিনটা পর্যায়ে। প্রথমে বলা হয়েছে, কেউ কেউ জিজ্ঞেস করে, হে নবী, তোমাকে মদ এবং জুয়ার মধ্যে কি আছে, ভালো কিছু আছে কিনা বলে দাও। হ্যাঁ, ওর মধ্যে সামান্য ভালো কিছু থাকলে খারাপটাই বেশি। মানে প্রথমে নিরুৎসাহিত করা হয়েছে। তারপরে বলা হয়েছে যে এমন অবস্থায় তোমরা সালাতে বা নামাজে দাঁড়াবে না যে মদ পান করার কারণে তোমাদের হুঁশ কাজ করবে না যে কি তোমরা পড়তেছো, কি তোমরা বলতেছো। তাহলে সালাতে তোমরা মদের প্র্যাকটিস থেকে দূরে থাকো। এরপরে চূড়ান্তভাবে আসছে যে আজকে থেকে এই দুই জিনিসকে হারাম ঘোষণা করা। যখন এই ঘোষণা আসলো তখন মদিনার অলিগলিতে দেখা গেল যে মদের একদম স্রোত বয়ে যাচ্ছে, সব ফেলে দিছে সবাই এনে রাস্তার মধ্যে, আর কেউ পান করলো না। এমনকি যিনি মুখে নিয়েছিলেন কুলি করে ছেড়ে দিলেন, পেটে ঢুকেছিল আঙ্গুল ঢুকিয়ে তিনি বমি করে এটাকে বের করার চেষ্টা করলেন। তো ইসলাম মানুষকে সেভাবেই বদলাবে ইনশাআল্লাহ। একদিনেই লাফ দিয়ে না বদলালে বদলে যাবে ইনশাআল্লাহ, এই ব্যাপারে সন্দেহ নেই। এখন কথা আসবে যে এই যে লোকগুলা এত করাপশন করছে, এদেরকে কি সবাইকে বিদায় করে দেওয়া হবে? দেখেন, কাবাঘরের চাবি যার হাতে ছিল সে তো একজন মুশরিক ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরেই তার কাছে দৌড়াই আইসা বলল যে আমার কাছে এতদিন চাবি ছিল, এখন আর চাবি আমার হাতে শোভা পায় না, এই চাবির দায়িত্ব আপনি গ্রহণ করুন, কাবার চাবি। তিনি প্রথমে নিলেন। এরপরে দেখা গেল যে ওই লোকটা আবার ইসলাম কবুল করেছে। তারে ডাকলেন, ডাকিয়া কিছু কথা জিজ্ঞেস করলেন যে তোমার হাতে যতদিন চাবি ছিল, এই কাবার যিনি মুতল্লি ছিলেন তার তুমি আনুগত্য করতা কেন? বলে হ্যাঁ আমি করতাম, এর বাইরে আমি কারো কথা শুনতাম না। বলে এখন তুমি ঈমান এনেছো? বলে হ্যাঁ ঈমান এনেছি। কার উপর? এক আল্লাহর উপর। তাহলে এক আল্লাহর পক্ষ থেকে নবী কিংবা তার প্রতিনিধি তোমাকে যা বলবেন তুমি কি তা মানার জন্য প্রস্তুত? বলে হ্যাঁ প্রস্তুত। বলে এই চাবি তোমার হাতেই শোভা পায় না, তোমার হাতেই দিলাম। কেমন? তাহলে যে সমাজটা হবে ইনশাআল্লাহ, এই সমাজের মানুষ দেখেন, বেশিরভাগ মানুষ কিন্তু আল্লাহর উপর বিশ্বাস আছে, কিন্তু কোরআনের একটা আয়াত আছে যে এরা আল্লাহর উপরেও বিশ্বাস করে, আবার কিছু কিছু বিষয় এরা শিরকও করে। এই যে শিরকের কাজটা করে অনেক মানুষ জানে না, এটার জন্য ওই মানুষটা যেমন দায়ী, আমরাও তেমন দায়ী। আমরা যারা কিছু বুঝি, আমরা কতটা তাদেরকে আপন করে নিয়ে তাদের কাছে গিয়েছি জিনিসটা বোঝানোর জন্য। আবার অনেকে বুঝাইতে গিয়ে এমন বেশি ঝাঁঝালো ভাষায় কথা বলেন যে ও ভয় পেয়ে পালায়া যায়। আসলে আদর করে, মায়া করে, ভালোবেসে, দরদ নিয়ে, সম্মান দিয়ে, যার যেটা পাওনা তাকে যদি সেইভাবে আমরা জিনিসগুলা তাদের সামনে প্রডিউস করতে পারি, আলহামদুলিল্লাহ, মানুষ তো এক সময় না এক সময় তার বিবেক জেগে উঠবে, কাজ করবে। তবে হ্যাঁ, তারও এটা চাইতে হবে যে আল্লাহর কাছে হেদায়েতের কাঙ্গাল, তখন আল্লাহ তাকে সেই হেদায়েত দিয়ে ধন্য করবেন আশা করি। আমরা এমন একটা সমাজই চাই, সমাজের সর্বপ্রথম যে জায়গায় আমরা হাত দেবো এটা শিক্ষা।
শিক্ষাকে এমনি এমনি জাতির মেরুদণ্ড বলা হয় না। শিক্ষা ঠিক তো একটা জাতি ঠিক। এই জায়গাটাই আমরা ইনশাল্লাহ আগে হাত দিব। এবং কোরআনেও লক্ষ্য করেন যে প্রথম আয়াতটি কিন্তু বেহেশত দুজখের আয়াত নয়, ফৌজদারি মামলার আয়াত নয়, সওয়াবের আয়াত নয়, আযাবের আয়াত নয়। প্রথম আয়াতটাই শিক্ষার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই শিক্ষাকেই প্রথমে আমরা হাত দিব ইনশাল্লাহ। শিক্ষা ঠিক তো জাতি ঠিক। দোয়া করেন সেই সোনার মানুষ এই মানুষ থেকেই তৈরি হবে, এই মানুষটাই বদলে যাবে, সোনার মানুষ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।